নমস্কার বন্ধুরা, Rakhir Tukitaki নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো মিষ্টির হাতে সকাল সকাল বেরিয়ে পড়লাম। না না সকাল সকাল না, এখন বিকেল পাঁচটা বেজে গেছে। তো আমরা যাচ্ছি এখন রিয়ার বাড়ি। রিয়ার বাড়ির চারপাশটা গ্রাম সাইড, তো এত সুন্দর দেখো, খুব ভালো লাগছিল দেখতে। এই যে পৌঁছে গেছি, ঢুকেই দেখছি কতগুলো ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চা। আর দেখুন চারিপাশে বাগান। তো রিয়া আমাদের বলেই ছিল আমাদের বাড়ির চারপাশটা অনেক বাগান আছে, খুব সুন্দর লাগে দেখতে। আর ওর বাড়িতে দেখুন ফুল গাছ লাগিয়েছে, এগুলো যত সম্ভব ক্যালেন্ডুলা, আর এপাশে চন্দ্রমল্লিকা, খুব সুন্দর লাগছে। আর এই যে আমাদের গোপুসোনা, যার উপলক্ষে আজ রিয়ার বাড়ি এসেছি। আজ গোপুসোনার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, তাই রিয়া আমাদের আসতে বলেছিল। রিয়া হলো আমার মামার বাড়ির পাশের বাড়িতে থাকতো, তো তখন থেকেই রিয়ার সাথে পরিচয়। তো মাম্মামরা হওয়ার পর প্রায় রিয়া মাম্মামদের সাথে দেখা করতে যেত আর বলতো, দিদি কবে আসবে আমাদের বাড়ি? হুম, যেদিনই যেত বলতো। তো আজ এই গোপুসোনার উপলক্ষে আমরা রিয়ার বাড়ি এসেছি। এই দেখুন কত ছোট্ট একটা ফুলকপি হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। তো রিয়া বলছে, দিদি চলো একটু চারপাশটা তোমাদের ঘুরিয়ে আনি। ওই যে দূরে একটু সাদা সাদা দেখতে পাচ্ছেন বাগানের ভেতর দিকে, ওই যে আমার বর মশাই, বোনের বর আর দাদা, ওরা বাগানের ভেতর দিকটা যাচ্ছে ওই যে। তো রিয়া বললো, দিদি চলো তোমাদেরও একটু ঘুরিয়ে আনি। আর রিয়া, বৌদি আর আমিও ভেতর দিকটায় যাচ্ছি বাগানের। এই হচ্ছে রিয়া, মাঝখানে রয়েছে, আর বৌদিকে তো আপনারা চেনেনই। তো রিয়া খুব খুশি হয়েছে যে আজ আমরা এসেছি ওর বাড়িতে। আর বাগানের ভেতর দিকটা যখনই ঢুকছিলাম কেমন একটা লাগছিল। এই দেখুন ভেতর দিকটা কতটা অন্ধকার। এই হচ্ছে বাঁশ বাগান, একটা বাঁশের বড় ঝাড়। এই দিকটা দেখুন আলো আছে, ওপাশটা আম বাগান। তো কিছুদিন আগে এখানে পিকনিক হয়েছে, রিয়া সেটাই বলছিল, দিদি তোমরাও সবাই আসো একদিন, আমরা পিকনিক করব। তো তারপরে চলে এসেছি আবার রিয়াদের ঘরে। আর এসেই দেখছি দেখুন প্লেটে প্লেটে মিষ্টি, এত মিষ্টি কে খাবে? তো রিয়াকে সেটাই বলছিলাম, এত মিষ্টি আমরা খাবো না কিন্তু, তুইও আমাদের সাথে যোগ দে, তোকেও খেতে হবে। তো রিয়া বাইরে ওর মাকে বলতে গেছে এত মিষ্টি কেউ খেতে চাইছে না। এই দেখুন একটা প্লেটও সাথে নিয়ে এসছে। আমরা এত জোর করছিলাম এক প্লেট মিষ্টি তুলে দিয়েছি, কেউ কিন্তু সিঙ্গারাটা তুলিনি, সবাই সিঙ্গারাটা খেয়েছি, তার সাথে একটা করে মিষ্টি।
তো এখানে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। বোনের বর ও তো হাসছে আর খাচ্ছে এত মিষ্টি দেখে। হ্যাঁ, আর এখানে বৌদিও শুরু করে দিয়েছে। তো আমরা খেয়ে দিয়ে সন্ধে হয়ে গেছিলো, এরপর বেরিয়ে পড়েছি। আর এই দেখুন I love Chinsurah. তো আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর আপনারা তো জানেন আমি চুঁচুড়াতেই থাকি। তো এখানে যাওয়ার পথে সাইডেই মামার বাড়ি। তো ইচ্ছে ছিল কাল বাড়ি চলে যাব, যেহেতু মামার বাড়ি একটু দেখা করে যাব সবার সাথে, কিন্তু এতটাই লেট হয়ে গেছে আর মাম্মামরাও ঘুম থেকে উঠে গেছে। বাবা ফোন করেছিল, বলল তাড়াতাড়ি চলে আয়, তাই তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দিয়েছি। আর বাড়ির দিকে যাওয়ার সময় বৌদি আর আমি দাদার বাইকে বসেছিলাম। তখন বৌদি বলছিল চলো বোন একটু তাড়াতাড়ি আমার বাড়িও যেতে হবে, গিয়ে একটু রান্না করব তোমাদের জন্য, কাল যেহেতু চলে যাবে আজ একটু নিজের হাতে ভালো কিছু রান্না করব, চলুন।
ঠান্ডার মধ্যে আমি রান্নাঘরে চলে এসেছি, আর ওই যে বৌদি এখানে রান্না করছে। কাল চলে যাব বলছিল, একটু কিছু ভালো কিছু রান্না করবে। তো কি রান্না করছে চলো দেখি। তো আজ কি রান্না হচ্ছে বৌমনি?
কালকে চলে যাবে তাই ভাবলাম স্পেশাল রান্না করে খাওয়াই। তোমরা আছো, ছোট বোনরা আছে, সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করি। আবার কবে আসবে ঠিক নেই।
তো কি রান্না করছো?
এই যে করবো বিরিয়ানি করব, আলু দিয়ে ডিম দিয়ে।
বললে যে খাসির মাংস করবে খালি,
খাসির মাংস করবো ভেবেছিলাম, তাও ভাবলাম চলে যাবে, তোমরা সবাই একসঙ্গে আছি যখন। চালটাও বাড়িতে ছিল আনা, ভাবলাম তাহলে বিরিয়ানি করি, একসাথে খাওয়া দাওয়া করা যাবে বেশ জমিয়ে। আবার কবে আসবে তোমরা আছো তো।
তা বিরিয়ানি কি দিয়ে করছো?
মাংস দিয়ে করবো ভাবলাম প্রথমে, তারপরে ভাবলাম মা তো আবার খাসির মাংস খায় না, তার জন্য ভাবলাম মাংসটা কষা করি, খাসির মাংসটা কষা কষা করি আর আলুটা দিয়ে আর ডিমটা দিয়ে বিরিয়ানিটা করে নিই।
হ্যাঁ,
আলু বিরিয়ানি যেরকম হয়,
কড়াইতে কি বসিয়েছো?
ডিম ভাজা
ও বিরিয়ানি,
সেদ্ধই দেয়, আমি ভাবলাম হালকা করে একটু ভেজে নিই, ভালো লাগবে।
হ্যাঁ ভেজে একটু কষিয়ে নিলে না বেশ।
হ্যাঁ, আলুর সাথে আর ডিমটা দিয়ে আলুটা দিয়ে কষিয়ে নেবো একসঙ্গে।
তো তুমি এটা করতে পারো, মায়ের জন্য কিন্তু ডিম দিয়ে আলু দিয়ে যখন কষাবে একটু তুলে রাখতে পারো।
হ্যাঁ, সেটা করলেও হয়, তাহলে গ্রেভি গ্রেভি একটু তুলে রাখলে মা রাইসটা দিয়ে খেতে পারবে তাহলে।
হ্যাঁ মা তাহলে হ্যাঁ, আর আমরা তাহলে
ঠিকই বলেছো, তাহলে সেটাই করবো।
আমরা মাংস দিয়ে খেয়ে নেবো, আর মা তাহলে ডিম দিয়ে খেয়ে নেবে।
হ্যাঁ, ঠিকই বলেছো, কিন্তু আমার তো খেয়ালই ছিল না এটা।
দেখেছো কত ভালো ভালো আইডিয়া দিই আমি, কাল থেকে আর এই আইডিয়া পাবে না।
হ্যাঁ সেটাই, একসঙ্গে বেশ থাকলে মজা লাগে, কিন্তু সবারই সংসার আছে, আর কি করা যাবে।
হ্যাঁ এখানে
একসঙ্গে থাকলে মজা হয়।
মশলা রেডি?
হ্যাঁ, এখানে ডিমের যে মশলাটা, ডিম কষাবো, সেটা রেডি হয়ে গেছে।
ও
মাংসের মশলাটা এখনো হয়নি।
মাংস ধুয়ে রেখেছো?
হ্যাঁ, মাংস ধোয়া আছে।
তো চলো বৌদি রান্নাটা করুক, আবার পরে আসছি।
তো আমি রান্নার সময় বৌদির আর ভিডিও নিতে পারিনি, যেহেতু মাম্মামদের খাওয়ারও সময় হয়ে গেছিলো। মাম্মামদের খাবার করে নিয়ে মাম্মামদের খাওয়াতে গিয়েছিলাম। তো মাম্মামদের খাইয়ে এখন আসলাম। তো বৌদি বলল এখন তুমি খাও, এখন আর ভিডিও নিতে হবে না। তো আমি বললাম না না, লাস্টটুকু একটু নিয়ে নিই। তো এখানে বৌদি দেখো আমার প্লেটটা রেডি করছে। তো আমি খুব একটা খাসির মাংস ভালো খাই না, তো এখানে আমাকে দু পিস দিতে বললাম। তো রাইসটা না খুব সুন্দর ঝরঝরে হয়েছিল, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, অনেকটা দোকানের মতনই হয়েছে, বৌদিকে তাই বলছিলাম। আর বিরিয়ানির আলুটা সামান্য একটু শক্ত ছিল, কিন্তু খুব গরম ছিল বলে আমি এখানে ভাঙতে পারছিলাম না। এই দেখুন হালকা একটু শক্ত ছিল। আর মাংসের আলুটা তো কথাই হবে না, দেখুন ধরার আগেই কেমন গলে যাচ্ছে, এত নরম তুলতুলে হয়েছিল। আর এই দেখুন মাংসটাও একদম গলে গেছিল, নরম আর খুব জুসি, দারুণ লাগছিল। আমি খুব একটা ভালো খাই না, কিন্তু আমার খুব ভালো লেগেছিলো সেদিন, বিশেষ করে আরও বিরিয়ানির সাথে। দেখুন রাইসগুলো কেমন ঝরঝরে। আর এদিকে বৌদি সবাইকে এক এক করে খেতে দিচ্ছে। এপাশে বোন বসেছে, ওদিকে দাদা, আর ওপরে বসেছে চেয়ার টেবিলে বোনের বর আর আমার বর। কি দারুণ লাগছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই, আবার আমরা যখন বাড়ি যাব তখন আরেকটি ভিডিও করব। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। টাটা।